হেইলংচিয়াং প্রদেশ, সবুজ ফসলের মাঠ, ভুট্টা ও ধানের ক্ষেত। ড্রোন দিয়ে মাঠে ছিটানো হচ্ছে কীটনাশক। কৃষিবিদরা পরামর্শ দিচ্ছেন কৃষকদের। কৃষিক্ষেত্রে ব্যবহার হচ্ছে আধুনিক সব যন্ত্রপাতি। শরতে যেন বাম্পার ফসল ঘরে তোলা যায় সেজন্য চীন জুড়ে চলছে প্রস্তুতি। শরৎকালীন শস্যের জন্য উত্তর পশ্চিম চীন হল প্রধান উৎপাদন এলাকা। হেইলংচিয়াং প্রদেশে স্থানীয় কৃষি বিশেষজ্ঞরা মাঠে মাঠে ৮,০০৮ বারের বেশি পরিদর্শন করেছেন। স্থানীয় কৃষকদের পরামর্শ ও নির্দেশনা দিয়েছেন। স্থানীয় শরৎকালীন ফসলের দুটি প্রধান ফসল হল ভুট্টা ও ধান। এই ফসল যেন ঠিকভাবে বেড়ে ওঠে, কীটপতঙ্গ বা কোনো রোগের সংক্রমণ না হয়, সেজন্য নেওয়া হচ্ছে বহুমুখী পদক্ষেপ। হেইলংচিয়াংয়ে সুইহুয়া সিটি, এখানে ভুট্টার চাষ হচ্ছে। আধুনিক কৃষি প্রযুক্তি ব্যবহার করা হচ্ছে।
今年我们一共种植鲜食玉米面 积是3600 亩，按照现在作物的长势，预 计亩产应该能达到1.5 吨左右。
এই বছর আমরা 240 হেক্টর জমিতে ফ্রেশ ভুট্টা বুনেছি এবং বর্তমানে বৃদ্ধি অনুযায়ী আশা করছি প্রতি হেক্টর জমি থেকে 22.5 টন ভুট্টা পাওয়া যাবে।
今年我 们一共种植鲜 食玉米面积是3600亩，按照现在作物的长势，预 计亩产应该能达到1.5吨左右。
লিয়াওনিং প্রদেশ, এখানে কিছু কিছু এলাকায় বৃষ্টিপাত হয়েছে। কৃষি বিশেষজ্ঞরা কৃষকদের পরামর্শ দিচ্ছেন কিভাবে জমিতে সার দিতে হবে, বিভিন্ন রোগ ও ক্ষতিকর কীটপতঙ্গ নিয়ন্ত্রণ এবং প্রতিরোধ করার পরামর্শ দিচ্ছেন তারা। প্রযুক্তিগত নির্দেশনা দিচ্ছেন কৃষকদের। ড্রোন সহ বিভিন্ন আধুনিক প্রযুক্তি ব্যবহার হচ্ছে কৃষিক্ষেত্রে। মধ্য চীনের হনান প্রদেশ, সিনসিয়াং সিটি, এখানকার বিস্তীর্ণ কৃষিক্ষেত্রে ভুট্টা চাষ করা হয়েছে। শরৎকালীন ফসল বেড়ে উঠছে। বিগত কয়েক বছরের মতো এবারও বাম্পার ফলন প্রত্যাশা করছেন কৃষক। এজন্য কৃষি বিশেষজ্ঞ দল মাঠে গিয়ে হাতে কলমে চাষিদের উন্নত প্রযুক্তি ব্যবহারের শিক্ষা ও পরামর্শ দিচ্ছেন। হনান প্রদেশে ৫.০৭ মিলিয়ন হেক্টর জমিতে শরৎকালীন শস্যের চাষ করা হয়েছে। কীটনাশক ছিটানো হচ্ছে ড্রোনের মাধ্যমে। নেইহুয়াং কাউন্টির আনিয়াং সিটির কৃষিক্ষেত্রে ড্রোনের সাহায্যে কীটনাশক ব্যবহার করা হচ্ছে। সিনসিয়াং সিটির ভুট্টা ক্ষেত্রে গাছের বৃদ্ধি প্রত্যাশা জাগাচ্ছে কৃষকের মনে। পূর্ব চীনের চিয়াংসু প্রদেশের হুয়াইয়ান সিটি, এখানে কৃষকরা মাঠে কাজ করছেন। ড্রোন দিয়ে ধান খেতে কীটনাশক ও সার স্প্রে করা হচ্ছে। স্থানীয় কৃষি বিজ্ঞান ইনস্টিটিউটগুলো ড্রোনের সাহায্যে ৩,২০,০০০ হেক্টর জমির ধান খেতে স্মার্ট পদ্ধতিতে সার প্রয়োগ করেছে। এর ফলে সার প্রয়োগের দক্ষতা বৃদ্ধি পেয়েছে। বহুমুখী পদক্ষেপের মাধ্যমে শরৎকালীন বাম্পার ফলনের দিকে এগিয়ে যাচ্ছে চীন। Shanta Maria, CMG Bangla.